Good morning everyone, happy Ganesh Chaturthi সকলকে। তো আজকে না মর্নিং ওয়াক করতে করতে বৃষ্টি নেমে গেছে। আমরা সাধারণত দুবার হেঁটে তারপরে যাই পার্কে ব্যায়াম করতে। তো ব্যায়াম করতে করতে দেখছি হঠাৎ করে বৃষ্টি নেমলো, মানে ওই যে বিনা মেঘে বৃষ্টিপাত বলে না, সেরকম একটা ব্যাপার। সকাল থেকে বেশ হালকা হালকা রোদ ছিল, যেরকম থাকে প্রতিদিন বর্ষাকালে যেরকম, খুব বেশি একটা রোদ ছিল না। তো যাই হোক, বৃষ্টি নামার মতো মেঘ ছিল না, তবে ভালোই হলো। ঘেমে ঠেমে গেছি প্রচুর, তো বৃষ্টিটা পড়ছে না, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এই হচ্ছে চারদিকের অবস্থা। প্রচুর লোক কিন্তু হাঁটছে, মানে হঠাৎ করে বৃষ্টি নেমেছে, যার কারণে ছাতা টাতাও বেশি লোকের ছিল না। তো যাই হোক, এখন আমরা এখানে কাড়া খাবো, কাড়া খেয়ে যাব হচ্ছে বাজারকে করতে। আজকে ফুল মিষ্টি নিতে যেতে হবে, বাজারে খুব ভিড় থাকবে kadma বাজারে, তো যার কারণে একটু তাড়াতাড়ি করছি। আজকে বেরিয়েছিও তাড়াতাড়ি, আর বৃষ্টির কারণে একটু লেট হয়ে গেল। আর রাস্তাঘাট বৃষ্টি হলে ভীষণ জ্যাম হয়ে যায়। তো মিস্টার মল্লিক গেছে হচ্ছে, এই যে মিস্টার মল্লিক গেছে হচ্ছে ওই স্কুটিটা আনতে, স্কুটি আনলেই বেরিয়ে যাব। তো এই দেখো, এই যে বাজারের অবস্থা, হ্যাঁ কি প্রচণ্ড ভিড়। আর একটু আগে বৃষ্টি হলো না, আবার ব্যাস রোদ উঠে গেছে। এই রোদ বৃষ্টি রোদ বৃষ্টি শুরু হয়েছে। আর যুদ্ধ করে রীতিমতো আমি ফুল নিলাম, তারপরে মিষ্টির দোকানেও যথারীতি সেরকম ভিড়। আর এইখানে অর্ধেক দোকান এখনও খোলেনি, তবে যে দোকানগুলো খুলেছে দেখো ছোটো ছোটো গণ বাবাজিকে রেখেছে, বেশ দেখতে ভালো লাগছে।
প্রত্যেকবারই এই গণেশ টাইমটায় এখানে এত ভিড় হয়, পুরো মনে হয় যেন একদম দুর্গাপুজোয় যেরকম কলকাতায় ভিড় হয় এখানে সেরকম। আর ওই kadma বাজার তো দেখালামই। আজকে মিষ্টি আর ফুল কিনতে গিয়ে মানে আধ ঘন্টা আধ ঘন্টা করে দাঁড়িয়ে থাকতে হয়েছে, এত ভিড়। এরপর যত বেলা বাড়বে, তখন তো সকাল 8টা বাজছিল, যত বেলা বাড়বে তত ভিড় শুরু হবে। তো আমার এখানে রান্নাবান্না এখন বসে গেছে। আজকে করব হচ্ছে লাউ। লাউটা এখানে হালকা ভাপিয়ে রেখেছি নুন হলুদ দিয়ে, আর এই যে মাছের মাথাটা ভাজছি। এরপর লাউটা বসাবো, আর হবে হচ্ছে এই মাছটা। এটা হচ্ছে ওই বড় বড় পার্শে মাছ আছে না, এটা তো এটা ভাবছি সর্ষে পোস্ত দিয়ে একটু ঝাল ঝাল করে বানাবো।
বাজারে ভাবলো বেশ দেশি ট্যাংরা মাছ পেয়ে গেলাম। এখানে ওই নদীর থেকে ধরে আনে একদম টাটকা যে ট্যাংরা মাছগুলো, ওগুলো কেটেই এনেছি। তবে খুব ভালো করে এখানে কাটে না তো, ওই কানকো টানকো ফেলে না, ওগুলো ভালো করে ফেলে ঠেলে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এটা তুলে রাখবো, আজকে রান্না করবো না, আজকে তো পার্শে মাছটা রান্না হবে, নেক্সট দিন এটা রান্না করব। খানিকটা করব হচ্ছে ওই আলু দিয়ে চচ্চড়ি টাইপের করব, আর খানিকটা ওই ফুলকপি টপি দিয়ে পাতলা ঝোল টাইপের করব।
কলকাতায় যেরকম না দেশি পার্শে মাছগুলো পাওয়া যায় বা দেশি বাটা মাছ পাওয়া যায়, এইখানে না বাটা বা পার্শেটা খুব এক যে একটা ভালো পাওয়া যায় সেরকম না। এরকম বড় বড় টাইপের পার্শে মাছ পাওয়া যায়, তবে খেতে কিন্তু টেস্ট আছে। আজকে এই কারণে পেঁয়াজ টেয়াজ দিয়ে করছি, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে হচ্ছে টমেটো দিয়ে দিলাম, আর তারপরে ওই নুন হলুদ যেগুলো লাগে সেগুলো দিয়ে দিলাম, আর একটু সর্ষে পোস্ত দিয়েছি। সর্ষে পোস্ত দিয়ে তো আর কষানোর বেশি কিছু নেই, জল দিয়ে দিলাম, মাছগুলো ছেড়ে দিলাম। আর নামানোর সময় কি একটু ধনে পাতা দিয়ে দেবো, বেশ সুন্দর ধনে পাতার গন্ধ ফ্লেভার হয়ে যাবে। আর এই ধরনের ঝোলগুলো না শীতকালে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, আর গরম গরম খেতে বেশ ভালো লাগে। এখন ঢেকে দিলাম, পুরো ধনে পাতার গন্ধ হয়ে যাবে।
আজকে কি সুন্দর রোদ ঝলমলে একটা আবহাওয়া, পরিবেশ। এতদিন তো বৃষ্টি বৃষ্টি ছিল, আজকে পুরো শরতের আকাশ। এই যে কি সুন্দর লাগছে না, একদম শরতের আকাশ। আজকে যেহেতু গণেশ পুজো, গণেশ পুজো থেকেই তো মানে পুজোর তিথি, সমস্ত বছরের পুজোর তিথি ধরা হয়। এই হচ্ছে আমাদের ছোট্ট গনু বাবা, আজকে বেসনের লাড্ডু দিয়েছি। আর এই হচ্ছে আমার গণেশ পুজোর আজকের দিনে আমার ছোট্ট সেটআপের মধ্যে ছোট্ট গণেশ ঠাকুর।
তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ, পার্শে মাছের ঝোল, ওইদিকে মাছের মাথা দিয়ে লাউ, আর রিশুকে দিয়েছিলাম হচ্ছে মাটন দিয়ে ভাত মেখে।
বাজে এখন সন্ধে 6:30। একটু আগে মানে সারা দুপুর বৃষ্টি হয়েছে, ঝিঝির করে হলো, তারপরে আর একটু জোরে জোরে বৃষ্টি হলো, এখন গিয়ে থেমেছে। আজকে তো গণেশ পুজো, আর এখানে খুব ধুমধাম করে গণেশজিকে বসায়। এখানে গণেশ ময়দান বলে একটা জায়গা আছে, তো ওখানে যাব ভাবলাম। এত বৃষ্টি হচ্ছে কি করে বেরোবো, তো যাই হোক বৃষ্টিটা কমেছে, তো বেরোবো। মিস্টার মল্লিক আসুক অফিস থেকে, আসলে বেরোবো।
আজকে চাঁদটা ভীষণ সুন্দর, ক্যামেরাতে তো মনে হচ্ছে পুরো মানে ফুল মুন, কিন্তু না কীরকম অর্ধেক চাঁদ। আর রিশু এই যে পড়তে চলে গেল, আমরা যাব এখন মেলাতে। তো এই যে মেলায় এসে গেছি, কি পরিমাণে বাইক এখানে। এখানে হচ্ছে টু হুইলার রাখার জায়গা, আর ফোর হুইলার হচ্ছে অন্যদিকে। এত বাইক, এত বাইক, তার মানে মেলাতে বিশাল ভিড় হবে। গিয়েই দেখা যাক কত ভিড়।
গিয়ে দেখছি এই যে এই রকম ভিড়, পুরো রাস্তা মানে এই রোডটা পুরো বন্ধ করে দিয়েছে গাড়ি চলাচল। আর আমরা তো এইখানেই সকালবেলা মর্নিং ওয়াকে আসি, মানে সকালবেলার দৃশ্য আর এখনের দৃশ্যর মধ্যে অনেক অনেক তফাৎ। আর এই দোলনাগুলো তো হচ্ছে থাকবেই মেলাতে। আর ওই যে দূরে গণপতি বাপ্পার মন্দির দেখা যাচ্ছে, কিন্তু মন্দির অবধি কিন্তু আমরা পৌঁছাতে পারিনি, প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর যেহেতু শনিবার ছিল ছুটির দিন, আর কোনো কোনো অফিসে হাফ ডে থাকে, তো প্রচুর প্রচুর ভিড় ছিল এখানে। আর এই নাগরদোলনাগুলো দেখলেই আমার ভয় লাগে, কেন কি জানি এই নাগরদোলাতে আজ অবধি আমি কোনোদিন উঠতে পারিনি। আর মেলাতে সবচেয়ে যে জিনিস মানে জিনিসের দোকানগুলো সব মেলাতেই সাধারণত থাকে সেগুলো। আর এখানে না খুব ছোটো ছোটো সুন্দর সুন্দর কোদাল দেখছিলাম, যারা খুব সুন্দর গার্ডেনিং করে না, ওই কোদালগুলো তাদের কাজে খুব ভালো লাগবে। আর খাবারের দোকান তো প্রচুর পরিমাণে ছিল এখানে, স্টিলের দোকান, মেলামাইনের দোকান, যাই মানে অনেক কিছুর দোকান ছিল। এখান থেকে একটা কড়াই আমার নেওয়ার ইচ্ছা ছিল, তবে মিস্টার মল্লিক বললে কড়াইগুলোর কোয়ালিটি নাকি খুব একটা বেশি ভালো হবে না, তো বললো অ্যামাজন থেকেই নিও, এখানে এই কড়াইগুলোতে নাকি কোটিং করা আছে। তো যাই হোক, কোনো দোকানের সামনেই আমি যেতে পারছি না, কোনো জিনিস যে একটু দেখবো, পছন্দ করবো, ধরবো, তো এত ভিড় এত ভিড়, আর কী করা যাবে। তো যাই হোক, মানুষের ঠেলাঠেলি, পিছন দিয়ে ঠেলছে, সামনে দিয়ে ঠেলছে, ঠেলতে ঠেলতে এগিয়ে যাচ্ছি আর কি। আর এখানে যে খাবারের স্টলগুলো বসেছে, আমরা তো এখন খাবো না, এখন মোটামুটি 8:30 মতো বেজে গেছে, তো এখন সামনের দিকেই এগিয়ে যাই। আর ইচ্ছা ছিল তো মন্দিরে যাওয়ার। আর সবচেয়ে এই মেলার না ভালো ব্যাপার হচ্ছে এবারে জলপরি এসেছিলো। হ্যাঁ, ফার্স্ট টাইম জলপরি দেখার জন্যই আর কি এই মেলাতে এত ভিড়, মানে অনেক দূর দূর থেকে লোক এই মেলাতে আসছিল। তো জলপরি তো আর দেখা হলো না, কেন কি জলপরি যেখানে সেখানে বিশাল লাইন পড়েছে। জলপরি এসছে, এটা হচ্ছে অ্যাড দিচ্ছিল, ইনস্টাগ্রামেও অ্যাড দিচ্ছিল, ফেসবুকে দিচ্ছিল, তো যার কারণে আর কি জানতে পেরেছি। তো যাই হোক, আমাদের ব্যাড লাক, প্রচুর ভিড় ছিল, আমরা দেখতে পারিনি জলপরি, আদৌ অন্য দিনও দেখতে পারবো কিনা জানি না। তো আপাতত এখন আমরা বাড়ির পথেই রওনা দিচ্ছি। আর যাওয়ার সময় রিশু পড়তে গেছে, ওকে নিয়ে একবারে বাড়িতে ঢুকে যাব।
বাপরে বাপ, ওখানে যা ভিড়, মন্দির পর্যন্ত যেতেই পারলাম না, মানে যেখানে গণেশ মূর্তি বসেছে আর কি। কালকে সকালবেলা মর্নিং ওয়াকে গিয়েই দেখতে হবে, নয়তো দেখা যাবে না। আর যেহেতু ছুটির দিনগুলোতে প্রচণ্ড ভিড় হয়।
তো যাই হোক, বাড়ি এসে আমি আমার ডালিয়া বানিয়ে নিয়েছি, এখন ডালিয়া খেয়ে নেবো। আর রিশু আজকে বলেছে রাত্রে আমাকে রুটি দিলে চলবেই না, আজকে আমাকে পরোটা দিতে হবে। আর পরোটা পনির দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে একটা গামাখা গামাখা তরকারি করেছি, তো ওটা দিয়ে ওকে আজকে পরোটা ভেজে দিতে হবে। তো ওর জন্য পরোটাটা গরম গরম ভেজে দেবো। আর এখন আপাতত আমি ডালিয়া খেয়ে নিই, আর ভাত বসাবো, মিস্টার মল্লিক তো ভাত খাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।